গাঁজার বাগানে আবারও পুলিশের বিশেষ অভিযান। দক্ষিণ Tripura জেলার রাজনগরে যে গাঁজার বাগান বিখ্যাত, তার চিত্র বারবার ফুটে উঠেছে। আবারও গাঁজা বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য পেল রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে গাঁজার বাগানে পুলিশের এই অভিযান চলে রবিবার ভোর 4:30 থেকে মনাইপাথর ও ওংচোড়া এলাকায়। 3.5 ঘন্টা ব্যাপী এই গাঁজা বিরোধী অভিযানে নেমে পুলিশ এই দুটি জায়গায় ৯টি প্লট থেকে 18,000 গাঁজা গাছ কেটে ফেলে, সেগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে ধ্বংস করে দেয়। এই দিনে এই গাঁজা বিরোধী অভিযানটি হয় বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে। ওনার সাথে ছিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি সহ পিয়ারবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী সহ রাঙামুড়া ও শ্রীরামপুর ফাঁড়ির থানার পুলিশ। পুলিশের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে 43 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর আধিকারিক শ্রাবণ কুমার জাট সহ অন্যান্য বিএসএফ কর্মী, 124 নম্বর সিআরপিএফ এর বাহিনী জওয়ান, Tripura স্টেট রাইফেলস বাহিনী জওয়ান সহ বন দফতর কর্মীরা। অভিযুক্ত গাঁজা পাচারকারীদের পুলিশের জালে তোলার জন্য জোর তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ।
আজ পিয়ারবাড়ি থানা এবং আমাদের দুই আউটপোস্ট 43 BN BSF, 124 BN CRPF, TSR এর ম্যান উমেন প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে সাথে নিয়ে আমরা আজকে মনাইপাথর ওয়াংচড়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট 18,000 গাঁজা গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং কেরোসিন দিয়ে পুড়িয়ে দেই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।